হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে ভোট। তো ভোটের দিন সকাল সকাল দেখো মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, কেননা মেয়ের হচ্ছিল কান ব্যথা। তো কান ব্যথার টানে মানে মুখের একটা সাইড পুরো ফুলে গেছে দেখো। তো ওই জন্য ওকে রেডি করেছি, দাদাভাই ওকে নিয়ে ডাক্তারের কাছে যাবে আর আমি রান্না করছি, কেন ভোট দিতে যেতে হবে আবার। তো দাদাভাই চলে এসছে, এখন আমি দাদাভাই আর মা তিনজন মিলে যাচ্ছি ভোট দিতে। আর মেয়েকে ও জেঠিমার কাছে রেখে এসেছি। আর ডক্টর বললো ওর মানে ঠান্ডা লেগে মামস হয়েছে, তো ওই গরম থেকে এসে মানে ঠান্ডা জল খেত, তো ওই জন্য এটা হয়েছে। তো ঠান্ডা গরম থেকেই হয়ে গেছে। তো আমাদের ভোট দিতে যেতে হয় বেহালা হাই স্কুলে। তো প্রায় কাছাকাছি চলেই এসেছি, এবার স্কুলের ভিতরে ঢুকবো। তো ভিতরে গিয়ে দেখলাম যে ওখানে ফোন জমা রেখে ভিতরে যেতে হবে ভোট দিতে। তো আমি তো ভাই আমার ফোন কাউকে দিচ্ছি না, কেন আমি আমার ফোনটাকে খুব বেশি ভালোবাসি, কারোর হাতে আমি আমার ফোন দেবো না। তো দাদাভাই বললো তুমি আর মা যাও, গিয়ে ভোট দিয়ে এসো, আমি বাইরে আছি। তো আমি আর মা চলে গেলাম ভিতরে, আর তোমাদের দাদাভাই আছে বাইরে। তো আমরা এলে তোমার দাদাভাই যাবে। তো আমরা চলে এসেছি, এখন যাচ্ছে তোমাদের দাদাভাই ভোট দিতে। তো আমরা এখন বাড়ি চলে যাব, দাদাভাই চলে গেলে আমরা বাড়ি চলে যাব, কেন মেয়ে বাড়িতে আছে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করছি। বাই বন্ধুরা।